প্রিয় দর্শক, আমরা জানি যে বানর সুন্দরবন, বান্দরবন বা বিভিন্ন বন জঙ্গলে বসবাস করে। তো আপনারা কি জানেন যে বাংলাদেশের ঢাকা জেলার ধামরাই নামক এক উপজেলায় আহ, বসবাস করছে মানুষ ও বানর একসাথে? তো কিভাবে বসবাস করছে চলুন দেখে আসি।
ধামরাই বাজার থেকে একটু সামনে এগোতেই দেখতে পাবেন ধামরাই হ্রদ। দেখে মনে হবে এ যেন ভারতের কলকাতা শহর। কয়েকটি এলাকা জুড়েই বানরের বসবাস। এখানে আসলে এখানকার ঐতিহ্যবাহী ছোট পুরি খেতে ভুলে যাবেন না। আমরা উপজেলা থেকে একটু ভিতরে যেতেই দেখা মিলল বানরের। এই এলাকায় প্রত্যেকটি বাড়ির দেওয়ালেই নিজের বাড়ি মনে করে বসবাস করছে বানর। বিভিন্ন গাছ এবং বাড়ির চারপাশের দেওয়াল বেয়েই কাটে তাদের দিন। এলাকার প্রত্যেকটি বাড়ি যেন তাদের দখলে। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসে তাদের খাবার দিচ্ছে প্রতিনিয়ত। চলুন জেনে নেই কিভাবে তারা দীর্ঘদিন ধরে বানরের সাথে বসবাস করছে।
ব্রিটিশ আমল থেকে এখানে বানর থাকছে, পাশাপাশি আমরাও থাকি। তবে বানর অনেক সময় সুযোগ পেলে ঘরের ভিতরে খানা খাদ্য খাইয়ে ফেলে, বিশেষ করে কলা থাকলে ঘরের ভিতরে আক্রমণ বেশি চালায়।
আমরা আরও একটু দূর এগিয়ে যাচ্ছি পুরো এলাকা ঘুরে দেখার জন্য। এলাকা ঘুরে প্রাচীন যুগের অনেক কিছুই দেখতে পেলাম। সারাদিন জুড়ে বিভিন্ন জায়গা থেকেই দর্শনার্থীরা আসতে থাকে এবং বানরের মুখে খাবার তুলে দেয়। দিন দিন দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে বানরের জনসংখ্যা বলে জানায় জনগণ।
মুকামটোলা, গোয়ারিপাড়া, এদিকে আছে হুজুরিটোলা, এই এলাকাগুলোতেই বানরের বসবাস। এখানে হাজার হাজার বানর আছে, যেটা একশো বছর বা তারও আগে অনেক পূর্ব থেকে আমরা দেখে আসতেছি। এই বানর এই এলাকার একটা ঐতিহ্য। এখানে বানর কিছুটা হলেও অসুবিধার সৃষ্টি করে, কিন্তু তার চাইতে আমাদের আনন্দটাই বেশি পাই আমরা। লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে এই বানর দেখতে, তারা দেখেও যেমন সন্তুষ্ট তো হয়, আবার তাদেরকে ছোট ছোট খাবারও দেয়। আর এই বানর এই এলাকার মধ্যে শুধু পাওয়া যায়, অন্য এলাকায় পাওয়া যায় না। সুতরাং এটা প্রাকৃতিক দিক দিক থেকে বা সৌন্দর্যের দিক থেকে একটা খুব আকর্ষণীয় স্থান হিসেবে আমরা মনে করি।
এখানকার হাট বাজারের দোকানগুলোতে এখনো পুরনো দিনের ঐতিহ্যের দেখা মিলে। পুরো এলাকা ঘুরে জানতে পারলাম বানরের নানান গল্প। শত শত বছর ধরে বানর মানুষের সাথে জীবনযাপন করে আসছে। আমরা জানি বানর একটু দুষ্ট প্রকৃতির, তবে কিভাবে মানুষগুলো মানিয়ে নিয়েছে বানরের সাথে জীবনযাপন, জনগণের কথা শুনে বুঝতে পারলাম তাদের মনের ভিতরে খুবই কষ্ট। প্রতিনিয়তই তারা বানরের ভোগান্তির শিকার হচ্ছে। তাদের সবকিছুই প্রায় বানরের দখলে। বিকেল হলেই পুকুর পাড়ে পাড়ি জমায় গোসল করার জন্য। বানরে বানরে দ্বন্দ্ব ঝগড়া এ তো নিত্যদিনের কাহিনী। সবগুলো ল্যাম্পপোস্টই এভাবে ভেঙে ফেলেছে। এলাকার বিভিন্ন গাছগুলোকে এভাবেই নষ্ট করছে প্রতিনিয়ত। বিকেল হলেই বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসে ভিড় জমায় বানর দেখার জন্য।
এখানে অনেক বানর আছে, আহ, অনেক যুগ যুগ ধরে বানর ওইখানে বাস করে। আহ, আমাদের গাছে ফল টল কিছু থাকে না, মানে পাইরে পাইরে ফেলে দেয়, খায় ফেলে দেয়, খাইতেও পারে না, ওগুলো পাকার আগে ফেলে দেয়, নষ্ট করে ফেলে। আর কেউ একজন যদি কিছু বলি, একটা একটাকে বলি, এক বানর বললে আর দশটা বারোটা আইসা হামলা করে।
তো আপনাদের এলাকায় আমি জানি যে শত শত বছর ধরে বানর বসবাস করছে, হ্যাঁ, তো আপনারা এই বানরের সাথে কিভাবে বসবাস করছেন?
বানর অত্যাধিক ভদ্র এবং তৃণচারী, লেগে সকাল বিকেল খাদ্য দেয়। এরা মানুষের কোনো ক্ষতি করে না এবং মানুষও এদের কোনো ক্ষতি করে না।
কিন্তু অনেকেই তো বলছে যে বানর তাদেরকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে।
জ্বালা যন্ত্রণা করে, যারা হামলা করে তাদেরকে জ্বালা যন্ত্রণা করে। আমার আমি কখনো দেখি নাই অন্যায়ভাবে কাউকে কোনো কিছু করতে।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম কিভাবে একই এলাকায় বানর ও মানুষ একই সাথে বসবাস করে। তো পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।